দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই দেখুন কত শাপলা আমরা নিয়ে নিয়েছি তুলে বিল থেকে। প্রচুর শাপলা পেয়েছি। বিলে নৌকো নিয়ে বিলে শাপলা তুলে বেড়াচ্ছি। গ্রামগঞ্জে এই শাপলা অনেক পাওয়া যায়, কিন্তু এগুলোর প্রচুর দাম হয়, কিনে খেতে হয়, অনেকে কিনে খায়। আর আমরা বিলে চলে এসেছি এই শাপলা তুলতে। কিনে খাওয়ার মধ্যে নেই, পয়সা কোথায় পাবো? অত পয়সা অত পয়সা কোথায় পাবো? যে কারণে বিলে চলে এসেছি শাপলা তুলতে, নৌকোয় করে শাপলা তুলে বেড়াচ্ছি। আপনারা যারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন। যারা গ্রামগঞ্জে থেকে দেখছেন ভিডিও, শাপলা খেতে ভালোবাসেন, তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এই দেখুন কত এরকম অনেক আছে, এখন সব গুছাবো। আর আমরা সব আর সেই টেস্ট খেতে একটু পেঁয়াজ রসুন দিয়ে রান্না করলে মুখে লেগে থাকবে, জল চলে আসছে এখনই মনে বলার আগেই।
কি টেস্ট রে, কি টেস্ট!
সবাইকে নমস্কার, ধন্যবাদ।